good morning বন্ধুরা, শুভ সকাল আমার ফ্রেন্ডদের। আর জানো কালকে রাত্রির থেকে এত বৃষ্টি হচ্ছে, দেখো কত বৃষ্টি হচ্ছে, সেই 1:30 থেকে বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল তোমাদের হাসি মুখটা দেওয়ার জন্য। চুলটাকে ঠিক করে বেঁধে নিয়ে এবার কোমর বেঁধে কাজ করবো। তো তোমরা কেমন আছো, কী করছো এই বর্ষায় বলো না, যেন সারাদিনটা যেন সে ভালো লাগছে না একদম। বলো কত বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে, কার কার বৃষ্টি হচ্ছে, কাদের ওখানে, মানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে একটু কমেন্টে জানাও। আর সত্যি কথা বলতে এত মানে জল মানুষের জন্য দরকার ছিল, সেটা একদম সত্যি কথা যে মানুষের জন্য জলের দরকার ছিল, কেননা লোকের গা হাত পা পুরো জ্বালা জ্বালা করছিল। দেখো আমার ছেলের জন্য কত পেন কিনে আনা হয়েছে, পড়াশোনা করে বাবু সোনা আমার, সে তো ভোরবেলা বেরিয়ে গেছে, বাদ দাও। সকালবেলায় উঠবো, উঠে কাজ আছে, অনেক কাজ করবো, একটু মুড়ি ভাজাতে যাবো, বাইকে করেই যাবো সব জায়গাতে। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও, লাইক করো। আর কাবেরীদির ভিডিও ইউটিউব চ্যানেল, এটা ফেসবুক চ্যানেলও আছে, তো তোমরা যদি সেই আইডিতে যেতে পারো যাবে, তোমাদের নিমন্ত্রণ রইল। তো বন্ধুরা আমার ভিডিওতে লাইক কমেন্ট তো তুমি করো তোমরা, আমার ভালোও লাগে দেখতে শুনতে। দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো কতই, দেখো কত বৃষ্টি হচ্ছে, আর দেখো জলটা দেখতে পাচ্ছ, হ্যাঁ ওখানে বৃষ্টি হচ্ছে। আর আমি এখন বাড়াবো, বেরিয়ে বৃষ্টিতে ভিজে একটা বৃষ্টির ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, দেখি দেবো, ভালো লাগে। তো আমার ভিডিওগুলো সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাপোর্ট করো। চলো good morning.